আসসালামু আলাইকুম, স্বাগত B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। আটচল্লিশ ঘন্টার মধ্যে সব প্রচার সামগ্রী অপসারণের নির্দেশ, ধুনটের গোসাইবাড়িতে কমিশনের কঠোর হুঁশিয়ারি।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। বগুড়া থেকে গোলাম রব্বানীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচনী প্রচার সামগ্রী অপসারণের বিষয়ে কঠোর অবস্থানে গেল নির্বাচন কমিশন। এর অংশ হিসেবে বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি এলাকাতেও সম্ভাব্য প্রার্থী ও তাদের সমর্থকদের টাঙানো সব ধরনের প্রচার সামগ্রী দ্রুত সরিয়ে ফেলার নির্দেশ দিয়েছে কমিশন। কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে গোসাইবাড়ি সহ সংশ্লিষ্ট এলাকার সম্ভাব্য প্রার্থী এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের নিজ খরচ ও দায়িত্বে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যানার, ফেস্টুন, পোস্টার, দেয়াল লিখন, বিলবোর্ড, গেট, তোরণ, প্যান্ডেল ও আলোকসজ্জা ইত্যাদি প্রচার সামগ্রী এবং নির্বাচনী ক্যাম্প অপসারণ করতে হবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে এইসব সামগ্রী অপসারণ করা না হলে সংশ্লিষ্ট প্রার্থী বা ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধুনট উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই নির্বাচনী আচরণ বিধিমালা কার্যকর হওয়ার এই নির্দেশনা জারি করা হয়েছে। এই নির্দেশনার ফলে গোসাইবাড়ি বাজার, রাস্তাঘাট এবং গুরুত্বপূর্ণ স্থানগুলিতে সম্ভাব্য প্রার্থীদের পক্ষে টাঙানো ব্যানার ও পোস্টার সরাতে ইতিমধ্যে তোড়জোড় শুরু হয়েছে।
ও একটু কাজে আছি, ব্যস্ত। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যাব, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক। নামানোর কাজ। গোসাইবাড়ি, ধুনট, বগুড়া।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.